গরম গরম ভাপা পিঠা খেতে চাও তাহলে চলে আসো এখনই। এই মজাদার ভাপা পিঠাটি কে কে খাবে? আমার তো খুবই পছন্দ। সো এই পিঠাটি আমি কিভাবে তৈরি করেছি তাই আজকে শেয়ার করছি। তাহলে চলো সবাই দেখে নেওয়া যাক কীভাবে আমি এটি তৈরি করেছি। এই ভাপা পিঠা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নারকেল করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি খেজুরের গুড় গ্রেট করে, ও নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োগুলো আমি প্রথমেই শুকনো লবণ দিয়ে একটু মিক্স করে নিয়েছি এবং এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি আর হালকাভাবে মেখে নিচ্ছি। এখানে অল্প অল্প করেই পানি দিয়ে মেখে নেব, একসাথে দিলে বেশি পানি পড়ে যেতে পারে, তখন ভাপা পিঠাটা হবে না। সো এই জন্য আমি অল্প অল্প পানি দিচ্ছি আর মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কিভাবে আমি মেখে নিচ্ছি। সো আমি তো সবসময় এভাবেই বানাই, অল্প অল্প পরিমাণ পানি দিয়ে মেখে নেই। আর এই গুঁড়িটি রেডি হয়েছে কিনা তা বোঝার উপায় হচ্ছে এরকম অল্প অল্প পানি দিয়ে মেখে নিয়ে হাত দিয়ে দলা পাকিয়ে দেখতে হবে যে গুঁড়িগুলো দলা পাকছে কিনা। আমি দেখিয়ে দিব। অল্প অল্প পানি নিয়ে আমি গুঁড়িটি তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, এইভাবে দলা পাকলেই গুঁড়িটি হয়ে গেছে বুঝে নিতে হবে। এখন মেখে নেওয়ার পালা শেষ। একটি খাঁচের মাধ্যমে বা ঝুড়ির মাধ্যমে আমি গুঁড়িগুলো চেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই পর্যায়ে এসে আমাকে হেল্প করছে আমার ছোট বোন গুঁড়িগুলো মেখে না নিতে। কি সুন্দরভাবে পড়ছে ঝুড়ির মাধ্যমে, দেখতেই পাচ্ছেন। সো গুঁড়িগুলো হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে পিঠা তৈরি করার জন্য। এখন আমি একটি ছোট বাটি নিয়ে নিয়েছি, ঢাকনা টাইপ। এখন এর ভিতরে প্রথমে গুঁড় দিয়ে নিয়েছি এবং এর উপরে দিয়ে দিচ্ছি গুড়। আমাদের বাসায় তো সবাই গুড় এবং নারকেল বেশি দিয়ে খেতে পছন্দ করে, আপনাদের কীরকম খেতে পছন্দ তা অবশ্যই জানাবেন। এখন আমি এর উপরে আবার গুঁড়ি দিয়ে দিচ্ছি এবং একটু চেপে চেপে পিঠাটি ভরে নিচ্ছি বাটিটি। এতে করে যখন এটি ভাপে দিব খুব সুন্দরভাবে পিঠাটা নেমে যাবে, দেখতেই পাচ্ছেন। বাটিটি একদম রেডি হয়ে গেছে। এখন চুলায় আমি পাতিল বসিয়ে পানি আগে থেকে ভাপিয়ে নিয়েছি। এর ভিতরে এখন পিঠাটি বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে, বাস পিঠা তৈরি হয়ে যাবে। সো আগের বাটিটি খুব ছোট ছিল, তো যদি পিঠা তৈরি করতে হয় সারা দিন লেগে যাবে, এর জন্য একটু বড় সাইজের বাটি নিয়ে সেম আবারও গুঁড়ি দিয়েছি, ওর উপরে গুড়গুলো দিয়ে নারকেল দিয়ে আবার গুঁড়ি দিচ্ছি।
এখন সেম প্রসেস, আবার একটু চাপ দিয়ে দিয়ে সম্পূর্ণ বাটিটা ভরে নেব। আগের পিঠাটি হয়ে গেছে, এখন এটি নামিয়ে বাস এই পিঠাটাও বসিয়ে দিব। সো এইভাবেই সব পিঠাগুলো আমি তৈরি করে নিব। তা আপনারা কীভাবে তৈরি করেন অবশ্যই জানাবেন। দেখেন পিঠাগুলো একদম খুবই পারফেক্টলিভাবে হয়েছে। সো আমার বাসায় এত পছন্দ করে যে যখনই চুলা থেকে নামিয়েছি তখনই সবাই একটা একটা করে খেয়ে ফেলেছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পিঠাটি খুবই গরম যে আমি হাত দিয়ে ধরে নিয়েও আবার রেখে দিচ্ছি। এই যে দেখেন কতটা ইয়াম্মি, আমার তো ভীষণ মজা লাগে অনেক গুড় এবং নারকেল দিয়ে খেতে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।